ছেলের বয়স পাঁচ মাস নাম রেখেছে মোহাম্মদ এর নামের জন্য নাকি বাচ্চাকে ধমক দেয়া যাবে না রাগ করা যাবে না শাসন করা যাবে না এটা কতটুকু সঠিক ভাই হাবিবুর রহমান এই কথাটি সঠিক নয় যে বাচ্চার নাম যদি মোহাম্মদ রাখা হয় তাহলে সেক্ষেত্রে সেই বাচ্চাকে ধমক দেওয়া যাবে না তাকে রাগ করা যাবে না বা তাকে শাসন করা যাবে না এরকম কোনো কথা কোরআন শোনার কথা বলা হয়নি একটি হাদিস বলা হয় তোমরা যখন কোনো বাচ্চাকে মোহাম্মদ নামকরণ করো তখন তাকে বকা দিবে না গালমন্দ করবে না প্রহার শাসন করবে না একেবারে ভীতিহীন এবং জাল হাদিসটি অন্য দশটি সন্তানকে যেরকম শাসন করা যায় যতটুকু শাসন করা যায় সরিয়ার সীমানার মধ্যে থেকে বাচ্চার নাম মোহাম্মদ রাখলে তাকেও একইভাবে শাসন করা যাবে মোহাম্মদ রাখলে তাকে আলাদা করে দেখতে হবে এবং তার ব্যাপারে ভিন্ন কোনো আচরণ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতার কথা শরীয়ত আমাদেরকে নির্দেশ করেনি সো এ বিষয় নিয়ে আমাদের জনগণের মধ্যে বা জনসমাজে যে আপনার প্রচলিত কথা আছে সেটি একেবারেই মন করা এবং ভিত্তিহীন সেটা কোনো ভিত্তি নেই একটি জালহাদিস বাহাদিসের নামে একটা ভিত্তিহীন কথার উপরে ভিত্তি করে আমরা অনেক এরকমটি মনে করে থাকি হ্যাঁ সন্দেহাতীতভাবে নবী করিম সাল্লামের প্রতি মোহাম্মত এবং তার ভালোবাসা থেকে নিজের সন্তানের নাম মহম্মদ রাখা এটা একজন ইমানদারের ইমানের এবং রবিশমের ভালোবাসা পরিচায়ক এতে কোনো সন্দেহ নেই কিন্তু এর মানে এই না যে এখানে নতুন কোনো বিধান প্রযোজ্য হবে অন্য দশটা সন্তানের মতোই এ সন্তানের প্রতিও বাপমার দায়িত্ব কর্তব্য সমানভাবেই পালন করতে হবে